রাজধানীতে কিশোর গ্যাংয়ের ছুরিকাঘাতে দুই তরুণ নিহত, আহত চারজন। রাজধানীর জিগাতলা ও মোহাম্মদপুরে ছুরিকাঘাতে দুই তরুণ নিহত হয়েছেন। শুক্রবার রাতে পৃথক এই দুই ঘটনায় জিগাতলায় আরও চারজন আহত হয়েছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের মতে, হামলার পেছনে কিশোর গ্যাংয়ের সম্পৃক্ততা থাকতে পারে। জিগাতলায় নিহত সামিউর রহমান ওরফে আলভি ধানমন্ডির একটি কলেজের ছাত্র ছিলেন। তিনি হাজারীবাগ এলাকার বিজিবি পাঁচ নম্বর গেট সংলগ্ন একটি বাসায় ভাড়া থাকতেন। আহত চারজন হলেন ইসমাইল হোসেন, জাকারিয়া, আশরাফুল ও দৃশ্য। তাদের বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে। আহত ইসমাইল হোসেন বলেন, আমরা পাঁচ বন্ধু জিগাতলায় দাঁড়িয়ে কথা বলছিলাম। হঠাৎ চল্লিশ থেকে পঞ্চাশ জন কিশোর গ্যাং সদস্য ছুরি নিয়ে আমাদের উপর হামলা চালায়। আহত সবাইকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। সামিউরের বন্ধু তানভীর হাসান জানান, লোকমুখে খবর পেয়ে তিনি জানতে পারেন সামিউর রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। প্রথমে তাকে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে নেওয়া হয়, পরে ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, জিগাতলায় সামিউরের সঙ্গে তার বন্ধুরা আড্ডা দিচ্ছিলেন। এক পর্যায়ে প্রতিদ্বন্দ্বী একটি পক্ষ ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। সামিউর দৌড়ে পালাতে চাইলেও গুরুতর আহত হন এবং মারা যান। অন্যদিকে মোহাম্মদপুরের জাফরাবাদ পুলপাড় এলাকায় ছুরিকাঘাতে নিহত হন আলোকচিত্রী নুর ইসলাম। এক রিকশা চালক তাকে রক্তাক্ত অবস্থায় বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরে স্বজনেরা তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার ঘাড়, কানের নিচে এবং হাতে ছুরিকাঘাতের চিহ্ন পাওয়া গেছে। নুর ইসলামের বড় ভাই ওসমান গনি জানান, তার ভাই ভাড়ায় বিভিন্ন অনুষ্ঠানে ছবি তুলতেন। ঘটনার পর নূরের দুটি ক্যামেরা খোয়া গেছে। পরিবারের ধারণা, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। পুলিশ বলেছে, দুই ঘটনায় তদন্তাধীন এবং কিশোর গ্যাং ও পূর্বশত্রুতার বিষয়গুলো গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে।